Welcome student to Mehedi sir exclusive education zone. দেখো, আজকে আমরা কয়েকটি ওয়ার্ড নিয়ে চলে এসেছি। তার মধ্যে প্রথম হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট মানে নিযুক্ত করা। He appointed a manager, সে একজন ম্যানেজার নিযুক্ত করেছে। ডেভেলপ মানে উন্নতি করা। You can develop your skills, তুমি তোমার স্কিলগুলোকে বা দক্ষতাগুলোকে উন্নতি করতে পারো। স্ট্র্যাটেজি মানে পন্থা। You should a strategy, তোমার একটা স্ট্র্যাটেজি বা পন্থা থাকা উচিত, তোমার একটা কোনো একটা নিয়ম থাকা উচিত। ওকে, লিগাল, লিগাল মানে আইনত। You should take legal advice, তোমার একটা লিগাল বা আইনত উপদেশ নেওয়া উচিত। ওকে, আর ফিফথ হচ্ছে লিডারশিপ। লিডারশিপ মানে নেতৃত্ব। His leadership is the best, তার লিডারশিপ হচ্ছে সবথেকে সুন্দর। তাহলে এই যে পাঁচটি শব্দ দেখলাম, এই পাঁচটি শব্দের একবার করে রিডিং এবং তার প্রোনাউন্সিয়েশন তোমাদের করতে হবে। প্রত্যেকদিন পাঁচটি করে শব্দ যদি করতে পারো তাহলে অবশ্যই এটি একটি তোমাদের জন্য উপাদেয় জিনিস হবে, যেটা তোমরা ইংরেজির ক্ষেত্রে কাজে লাগাতে পারবে। আর ইংরেজির ক্ষেত্রে এগুলো কাজে লাগলে তোমরা কী করতে পারবে না, তোমরা ইংরেজিটাকে অনেকটা সহজে বুঝতে পারবে। দেখো, একদিনের চেষ্টায় ইংরেজি করা সম্ভব নয়, অনেক দিন পরপর পরপর অভ্যাসের ফল হচ্ছে ইংরেজি। তো সুতরাং তোমরা যদি ইংরেজি করতে চাও, প্রত্যেক দিন এই শব্দগুলিকে অবশ্যই করে দেখবে, তোমাদের অনেক ভালো হবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই বেল আইকনটাকে অন করে দিও। আরেকটা কথা, তোমরা যদি কেউ কিছু জানতে চাও তাহলে অনলাইনে আমাকে কমেন্ট করতে পারো। ধন্যবাদ, সুস্থ থাকো, ভালো থেকো।